এবং এই দাবিগুলো মানা হচ্ছে না, দুর্নীতি 100% বেড়ে চলেছে, তাহলে আমরা কি ব্যবস্থা নিতে হবে ভারতের ছাত্র ফেডারেশন, সেই কথা আমরা পরে বলবো।
আচ্ছা, আমরা ভারতের ছাত্র ফেডারেশন SFI মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আজকে ডিআই এর কাছে এসেছিলাম। আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম।
এখানে এখন এই সভা চলবে।
এই রাজ্য জুড়ে, সারা রাজ্য জুড়ে যে বিরাট ট্যাব দুর্নীতি হয়েছে, সেই ট্যাব দুর্নীতির প্রতিবাদে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম।
এই সংক্ষিপ্ত সভায় এখন বক্তব্য রাখতে অনুরোধ করছি ভারতের ছাত্র ফেডারেশনের রাজ্য কমিটির সদস্য কমরেড সাহিলকে।
সেই ডেপুটেশন দিতে যখন আমরা আসছি, আমাদের মিছিল যখন ডিআই অফিসে ঢুকছে, তখন দেখতে পাচ্ছি গেটের সামনে বিরাট পুলিশের ব্যারিকেড করে রেখেছে এবং পুলিশরা এই ছাত্রছাত্রীদেরকে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে চোর, বাটপাট, ডাকাতদের সাথে তুলনা মানে ভাবছে হয়তো। আমরা বলছি সারা পশ্চিমবাংলা জুড়ে এত শিক্ষা দুর্নীতি করে জেলে আছেন এমন অনেক মন্ত্রী আছে, চাল চুরি করে জেলে আছে এমন অনেক মন্ত্রী আছে, গরু
আচ্ছা, এখন এই সভায় বক্তব্য রাখবে জেলা সম্পাদক কমিটির সদস্য কমরেড সুমন রায়চৌধুরী।
চুরি করে জেলে আছে এমন অনেক ইয়ে আছে, যারা নেতা আছে, তাদেরকে আমরা বলছি তাদেরকে ধরুক, এই পুলিশের মেরুদণ্ডটা ঠিক করে তাদেরকে গ্রেপ্তার করুক, তাদেরকে আটকাক, তাদেরকে চাল চুরি থেকে বিরত করুক, এটাই আমাদের দাবি।
এই কংগ্রেস এই সভার সভাপতি বলেছে শুরুতে কি বিষয় নিয়ে আজকে আমাদের এই ডিআই অফিসে ডেপুটেশন ছিল এবং তৎপরতি মানুষ যারা আমাদের বক্তব্য শুনছে, আপনারা শুনেছেন কি বিষয় নিয়ে আমাদের আজকে ডেপুটেশন ছিল।
আমরা এসেছিলাম ট্যাব দুর্নীতির প্রতিবাদে, ডিআইকে ডেপুটেশন দিতে আমরা ডেপুটেশন দিয়েছি এবং ডেপুটেশন দেওয়ার পর আমরা ডিআই অফিসের সামনে সভা করছি, এই আমরা বলতে চাইছি।
কি বললেন ডিআইয়ের সঙ্গে কথা হলো?
ডেপুটেশন দেওয়া হয়েছে, জেলা প্রতিনিধি দল যারা ডেপুটেশন দিতে গেছিল তারা বলবে আলোচনায় কি উঠে এসেছে এবং আমাদের কি কি দাবি ছিল আপনাদের সামনে রাখবো।
ডিআই এর সাথে কথা হলো, ডিআই তো অস্বীকার করছে, উনি সরকারের পার্ট, উনি বলছেন যে লিক হয়ে গেছে, কি করতে পারি। কিন্তু আমরা বলছি সরকার না চাইলে এরকম বড় দুর্নীতি হয় না।
বিষয় হলো, এই রাজ্যের সরকার গোটা শিক্ষা ব্যবস্থায় যে একের পর এক স্মরণীয় দুর্নীতি করে চলেছে, আমরা চেয়েছি ভারতের ছাত্র ফেডারেশন গোটা বাংলা জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা জেলার ডিআই অফিসে সেই শিক্ষা ব্যবস্থার সামগ্রিক দুর্নীতির প্রতিবাদে প্রতিবাদটাকেও স্মরণীয় করে রাখছে।
সরকার যখন চাইছে, সরকার প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, সরকার চাইছে। আমাদের এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুল বন্ধ হওয়ার মুখে, বিভিন্ন স্কুল শিক্ষক অভাবে, শিক্ষকদের অভাবে বন্ধ হওয়ার মুখে, সেই কেন হচ্ছে, শিক্ষক নিয়োগ কেন হচ্ছে না, শিক্ষক নিয়োগে এত দুর্নীতি কেন হচ্ছে, এই প্রশ্ন ডিআইকে করাতে ডিআই সেই প্রশ্নের সম্মুখীন হতে চাইছেন না, ডিআই সেই প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন, এইটুকুই বলতে চাইছি।
ভারতের ছাত্র ফেডারেশন SFI এই রাজ্যের শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির সিন্ডিকেট
আপনার নাম?
আমার নাম প্রীতম রুজ, সম্পাদক SFI Murshidabad জেলা কমিটি।
কায়েম হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে লড়াই করে গেছে। ধারা।